আপনারা সবাই এই আমের রিভিউ করতে বলেছেন, আজকে নিয়ে হাজির হয়ে গেলাম। অম্বিকা আমের রিভিউ করব আজকে viewers. Hello everyone, Mango Man Bangladesh.
Welcome back to Mango Men Bangladesh.
Viewers, আপনারা যত চাহিদা ছিল সব কিন্তু একের পর এক পূরণ করে যাচ্ছি। আজকে জুলাই মাসের তেইশ তারিখ, আমি বাইশ তারিখে অম্বিকা আমটা হারভেস্ট করেছি। এই অম্বিকা আমের রিভিউটা আজকে আমরা করব। আমার মাত্র দুটো আম ধরেছিল গাছে, তো এই গাছটা যদি পুরোপুরি বড় হয় তো আমার ধারণা বেশ কিছু আম অগাস্টে আমরা নিতে পারবো আর কি। দুটো আমি হারভেস্ট করা হয়েছে। তো এই আমের ওজনটা মোটামুটি আমার মনে হয় তিনশো গ্রামের মতো হবে। কালারটা কিন্তু খুব সুন্দর ভিউয়ার্স, চমৎকার কালার মাশাআল্লাহ। ভিতরের কালারটা অরেঞ্জ, সুন্দর একটা কালার। বিসমিল্লাহির রহমানির রহিম। অম্বিকা, ভালো একটা টেস্ট পেলাম। ফ্লেশটা কিন্তু খুবই স্মুথ, ফার্ম এবং টোটালি ফাইবারলেস একটা ফ্লেশ। টেক্সচারটা খুবই মজাদার একটা টেক্সচার, এটা বলতেই হবে। মিষ্টি আছে, তবে কোনো টার্টনেস নাই, স্পাইসিনেস নেই। টেস্টটা মোটামুটি ভালোই লাগলো। কালারফুল আম, প্রচুর বেয়ারিং হয়, যথেষ্ট লেট। গাছটা যদি আমার তিন চার বছর বা পাঁচ বছরের হতো এবং পুরো গাছে যদি আম থাকতো, তো আমার ধারণা এটা ভালো রকমেরই আর কি আগস্ট মাসে আমরা অনেক আমই হারভেস্ট করতে পারতাম। অম্বিকা কিন্তু যথেষ্ট প্রোডাক্টিভ একটা আম এবং এটা কমার্শিয়ালি ভারতে গ্রো করা হচ্ছে এবং সরকারিভাবে এই জাতটাকে যথেষ্টভাবে প্রমোশন করা হচ্ছে যাতে ভারতীয় কৃষকরা এই অম্বিকা আমটা তারা চাষ করে। কালারফুল, লেট এবং প্রোডাক্টিভ একটা জাত হিসেবে যথেষ্ট ভালো অম্বিকা। আপনারা যে কেউই অবশ্যই এটা গ্রো করতে পারেন। দেখি এটার মিষ্টতাটা কেমন পাই। এটা আমি যতটুকু শুনেছি ভারতেও এটার যে ব্রিক্স এসেছে এইটিন, তো আমাদের এখানেও কিন্তু সেভেন্টিন পয়েন্ট নাইন আমরা ব্রিক্সটা পেলাম। এইটিন ব্রিক্স, এটা যথেষ্ট মিষ্টি। আমাদের বাংলাদেশিদের যে স্বাদ, এটা ভালো লাগবে। আপনাদের মাঝে আমরা সব ধরনের আমের এই সমাহার নিয়ে হাজির হচ্ছি। আমরা চেষ্টা করছি আপনাদেরকে রিভিউর মাধ্যমে সচেতন করতে। ম্যাঙ্গোম্যান বাংলাদেশকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিবেন ভিউয়ার্স। ফ্লোরিডা ফার্ম বিডি থেকে তিরিশ সেপ্টেম্বর আমরা সেলস শুরু করতে যাচ্ছি। আপনারা আপনাদের পছন্দের যে কোনো জাতের চারা সংগ্রহ করতে পারবেন, আমার গ্রো করা এবং রিভিউ করা। ভালো থাকবেন সবাই, দেখা হবে আবার নতুন আরেকটি পর্বে। আল্লাহ হাফেজ, টাটা।
Tata.